Hello Samsung lovers, right now আমার হাতে রয়েছে Galaxy A seventeen five G. A seventeen five G অবশ্যই বুঝতে পারছেন খুব দামি কিছু না, মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস। বাংলাদেশ মার্কেটে তিন তিনটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়, চারটা কেন দেখায়, তিনটা ভ্যারিয়েন্টে, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। অ্যান্ড Samsung বলছে now do more. চলুন আরও বেশি বেশি কী করা যায় আমরা একটু ফাইন্ড আউট করে দেখি। এ সেভেন্টিন ফাইভ জি এর ডিজাইনটা স্যামসাংয়ের আরও বেশ কিছু ডিভাইসে আমরা খেয়াল করেছি, সিমিলার টাইপের একটা ডিজাইনই দিয়েছে। এর বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, স্কোয়ার শেপ হওয়াতে হাতে নিলে পরে আপনার কাছে একটু বক্সি বক্সি একটা ফিল আসবে, যে জিনিসটা হয় কি অনেক সময় কর্নারের এগুলো হাতে একটু লাগে। আর এই স্মার্টফোনটার রিয়ার প্যানেলটাতে রয়েছে ফাইবার গ্লাস, মানে এটা একদম গ্লাস আপনি বলতে পারবেন না, আবার একেবারে প্লাস্টিকের মতো ফিল দেন না, গ্লাসটিক টাইপের একটা ফিল দেয়, যেখানে ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস অবশ্যই বসে, একই সাথে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটিও আছে, মাইক্রো স্ক্র্যাচ অবশ্যই পড়তে পারে, কেস ব্যবহার করা উত্তম হবে। আইপি ফিফটি ফোর এর রেটিং আছে, যেখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আর একটু বেটার রেটিং টেটিং দেখি অনেক স্মার্টফোনেই। তো আমিও আশা করছিলাম স্যামসাংয়ের এই ডিভাইসটাতে আইপি সিক্সটি এইট পর্যন্ত একটা রেটিং থাকতে পারতো, সেক্ষেত্রে আমরা একটু টুকটাক পানিতে চুবাতে পারতাম, যদিও এটা খুব প্রয়োজনীয় কিছু না, অনেকের জন্য আর কি লাগে। মানে এই ব্যাপারগুলো আসে, মানে রেসে যারা আছে তাদের সাথে কম্পিটিশনে গেলে তখন এই ব্যাপারগুলো হিসাব করতে হয় আর কি, এই জন্য বললাম। যাই হোক, স্মার্টফোনটিতে সুপার অ্যামোলেড প্যানেল আপনারা পেয়ে যাবেন, যা নাইনটি হার্টজ পর্যন্ত সর্বোচ্চ হাই রিফ্রেশ রেট দিতে পারে। আটশো নিটস এইচবিএম ব্রাইটনেস আছে। এখন এই ব্রাইটনেসটা অনেকের কাছে কম মনে হলেও টু বি ভেরি অনেস্ট আউটডোরে ডিরেক্ট সানলাইটও দেখার উপযোগী। আপনি যখন ছবি তুলতে যাবেন তখন মনে হতে পারে আরেকটু ব্রাইটনেস থাকলে ভালো হতো, কিন্তু এছাড়া এমনিতে নর্মালি ব্যবহার করতে গেলে এই ব্রাইটনেস নিয়েও কোনো ধরনের ইস্যুতে পড়তে হয় না। টাচ রেসপন্স ভালো, নাইনটি হার্টজ পর্যন্ত ঠিকভাবে পুশ করে। কিন্তু আমরা যখন ডিভাইসটা কিনছি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, I mean পঁচিশ হাজার টাকায়, মানে বেস ভ্যারিয়েন্টের কথা বলছি, তখন তো আমি ডেফিনেটলি ওয়ান টোয়েন্টি হার্টজ খুব সহজেই আশা করব। সেই সাথে আমরা এটাও আশা করব যে পাঞ্চহোল কাটআউট দিয়ে আসুক, কিন্তু না, দেখুন এই স্মার্টফোনটা এসেছে ওয়াটার ড্রপ নচ, সেই সাথে বিশাল বড় একটা চিন দিয়ে। ডিসপ্লেটার রেজুলেশন ভালো আছে, ডিসপ্লেটা সুপার অ্যামোলেড, স্যামসাংয়ের সুপার অ্যামোলেড কেমন হয় আপনারা নিশ্চয়ই জানেন। সেই জায়গাগুলো নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, এমনকি আমি নাইনটি হার্টজ পেয়েও ততটা কমপ্লেন করতাম না যদি কিনা ডিসপ্লেতে থাকতো পাঞ্চহোল কাটআউট আর সেই সাথে লোয়ার চিনটা আরও বেশি ন্যারো করা হতো। এখন এই জিনিসটা টোটালি বেমানান লাগে। এই প্রাইস পয়েন্টে এর চাইতে অনেক বেটার ডিসপ্লে যুক্ত ডিভাইস আমরা দেখতে পাই অনেক চাইনিজ ব্র্যান্ড থেকেই। আমি একটু ক্লিয়ার করে নিই স্মার্টফোনটার অন্য ভ্যারিয়েন্টগুলোর দামটা কেমন রয়েছে। এর যে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ওটার দাম ছাব্বিশ হাজার নশো নিরানব্বই। পরবর্তী ভ্যারিয়েন্ট, সর্বোচ্চ ভ্যারিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন, ওর দাম রয়েছে ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো ও তিরিশ হাজার টাকায় আসলে এই শেপটা মেক সেন্স করে না, আমার কাছে করে না আর কি। তবে ডিসপ্লেতে ভালো প্রোটেকশন রয়েছে, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস আর তিনশো পঁচাশি পিপিআই হওয়াতে ডিসপ্লে শার্পনেসও বেশ ভালো, সাইজ অনুযায়ী শার্পনেস যথেষ্ট ভালো আছে। ইভেন যারা ভিডিও টিডিও দেখেন, মাল্টিমিডিয়া কনজামশন করবেন, ডিসপ্লের কালার রিপ্রোডাকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে, it's true. তো ডিসপ্লের কমপ্লেনের জায়গা ওটুকুই ছিল, এর বাইরে ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। ক্যামেরাতে এই স্মার্টফোনের রিয়ারে দেখুন তিনটা শুটার আছে। মেন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ওআইএস রয়েছে। পরবর্তী শুটার ফাইভ মেগাপিক্সেল, না এইটা ম্যাক্রো শুটার না, এটা আলট্রা ওয়াইড শুটার। এছাড়াও দুই মেগাপিক্সেলের shooter and front facing camera thirteen megapixel. হ্যাঁ, এটা অবশ্যই ভালো সাইন বলতেই হবে যে এরকম প্রাইস পয়েন্টে আমরা আলট্রাওয়াইড তো পাই না এখন ম্যাক্সিমাম ব্র্যান্ড থেকে। সেই জায়গায় স্যামসাং দিয়েছে, ছোট হলেও অ্যাটলিস্ট দিয়েছে, যেটা দিয়ে প্রপার লাইটিং কন্ডিশনে বা ডে লাইটে যদি আপনারা আউটডোরে ছবি তোলেন, সে ছবি কাজে লাগানো যায়, হ্যাঁ সে ছবি ইউজেবল আসে, কিন্তু লো লাইটে এটা অনেকটা স্ট্রাগল করে, অনেক বেশি গ্রেইনি হয়ে যায় এবং কন্ট্রাস্টের পরিমাণও বাড়ে, সে ছবি খুব একটা কাজে লাগবে না। বাট আপনি যদি ভালো লাইটে ছবি তুলতে পারেন তাহলে এর আলট্রাওয়াইডটা আপনারা কাজে লাগাতে পারবেন, অ্যাটলিস্ট আছে আর কি। যাই হোক, মেইন ক্যামেরার রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো। ইভেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় যত অফিসিয়াল ডিভাইস রয়েছে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে ম্যাক্সিমাম ফোনের থেকে এটার মেইন ক্যামেরাটা এগিয়ে থাকবে, যেখানে আমরা শার্পনেস ডিটেল খুব ভালো দেখছি। বিশেষ করে ছবিগুলো একটু জুম করলেও আপনি কিন্তু ডিটেল ভালো লক্ষ্য করবেন। ছবির মিডল এরিয়া, কর্নার এরিয়াতেও কিন্তু প্রপার পরিমাণে ডিটেল রয়েছে। তাছাড়া over contrasty, colour fade out বা ওভার কালার এই জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি। লো লাইটের দিকে কিছুটা কন্ট্রাস্টি হয়, নাইট মোড অন করে নিলে যথেষ্ট ভালো ছবি পাওয়া যায়। সুপার স্টেডি হাতে ধরে রাখতে হবে এমনটা না, কারণ ওআইএস রয়েছে, সেটা ওয়ার্ক করছে এবং লো লাইটে সে আসলে হেল্প করতে পারছে। এখানে আমার যা মনে হয় মেইন ক্যামেরাটা ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগবে স্মার্টফোনের। পোর্ট্রেট মোডে সিঙ্গেল ফোকাল লেন্থে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে মাল্টিফোকাল লেন্থ থাকলে আরো সুবিধা হতো, ডিজিটাল হলেও সমস্যা ছিল না। তবে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস ভালো, সেই সাথে এজ ডিটেকশনও ভালো, খুবই ক্রিটিক্যাল জায়গায় না পড়লে মিস করছে না, আর হেভি হাইলাইট আসলেও সেটাকেও ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করে। পোর্ট্রেট নিয়ে সন্তুষ্ট থাকবেন, জাস্ট ফোকাল লেন্থের মানে ভেরিয়েশন থাকলে ভালো হতো আর কি। এমনকি ভালো রেজাল্ট দিচ্ছে এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও, তবে এখানে একটু ওয়ার্ম টোন লক্ষ্য করা যায়, স্ক্রিনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে। আউটডোরে শার্পনেস ডিটেল অন পয়েন্টে আছে, কিন্তু ইনডোরে কালার কিছুটা শিফট করে, সেই সাথে ডিটেল কম আর একটু সফট মনে হবে আপনাদের কাছে। বলছিলাম এই ফোন ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ থাউজেন্ড এটিপিতে, থাউজেন্ড এইটিপি থার্টি এফপিএস আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওতে স্টেবিলিটি যা আছে ওকে, কিন্তু জিটারিং আছে ভিডিওতে, আর ফোর কের মজা তো মিস করছি, কিছু করার নাই এই জায়গায়।
আর এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। ইভেন এই মুহূর্তে যে সাউন্ডটা পাচ্ছেন তা কিন্তু স্মার্টফোনের মাইক্রোফোন থেকেই পাচ্ছেন। মাইক্রোফোন কোয়ালিটি আমার ভালো লেগেছে, কিন্তু ভিডিও কোয়ালিটি টপ মোস্ট লেভেলের নয়।
তো ক্যামেরা যেটা দাঁড়ালো, আমি বলবো এই স্মার্টফোনটা অনেক ডিভাইস থেকেই এগিয়ে থাকবে, বিশেষ করে আলট্রা ওয়াইড নিয়ে এবং মেইন ক্যামেরাতে। এবারে আসল জায়গা পারফরমেন্স সেকশন এবং এর সফটওয়্যারের ব্যাপার স্যাপার। হ্যাঁ, এই জায়গায় ভালো কিছু করেছে, যেমন
এটি রান করছে One U I seven based on Android fifteen, যেখানে ছয় বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে এবং ছয়টা ওএস আপডেট পাওয়া যাবে।
যারা দীর্ঘদিন একটা স্মার্টফোন লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বাড়তি সুবিধা দেবে ফর শিওর। অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে এক্সিনোস থার্টিন থার্টি। এই প্রসেসরটা আমার কাছে নতুনই, এটা ফাইভ ন্যানোমিটারের একটি এসওসি, যেখানে আমরা দুইটা ক্লাস্টারে বিভক্ত কোর দেখতে পাই। এর মধ্যে পারফরমেন্সের জন্য দুইটা কোর রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের কোর্টেক্স এ সেভেন্টি এইট এবং বাকি যে ছয়টা পাওয়ার এফিসিয়েন্সি কোর রয়েছে তা টু গিগাহার্টসের কোর্টেক্স এ ফিফটি ফাইভ। আর গ্রাফিক্স সেকশনকে পাওয়ার করছে Mali G sixty eight M P two. তো আশা করছি বুঝতে পারছেন এই প্রসেসরের দৌরত্ব আসলে কতটুকু কি রয়েছে। তবে ফাইভ ন্যানোমিটার টেকনোলজির হওয়াতে ব্যাটারি বার্ন কম করে। এই ফোনটা রেগুলার লাইফে বা ডে টু ডে টাস্কে আমরা যে ধরনের কাজগুলো করি কিংবা আমাদের টেস্টিংয়ের জন্য যে ধরনের অ্যাপগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো ব্যবহার করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে একটু চপি টাইপের ফিল দিচ্ছে। কিছু কিছু অ্যাপ ওপেন করতে একটু এক্সট্রা টাইম নিচ্ছে। ধরুন ক্যামেরা অ্যাপের ক্ষেত্রেও আমরা যখন একটা ফিচার থেকে আরেকটা ফিচার থেকে বারবার সুইচ করছি, সেই জায়গায় কিছুটা টাইম নিচ্ছে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম আমি আরও একটু ফাস্টার অবশ্যই আশা করছিলাম, যে জিনিসটা আমি এখানে পাইনি। নর্মালি ওয়ান ইউআই একদম অ্যান্ড্রয়েডের জন্য টপের দিকে থাকার মতো একটা ইউআই, ম্যাক্সিমাম মানুষই হয়তো সেটা মানবেন এবং আসলে এর এক্সপিরিয়েন্স ভালো। তো সেই জায়গা থেকে আমার এক্সপেকটেশন একটু বেশিই ছিল। আমি কিন্তু কম্পেয়ার করছি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটের ফোনের সাথে, এবং সেই জায়গায় পারফরমেন্স সেকশন ওয়াইজ আমার কাছে মনে হচ্ছিল যে এর পারফরমেন্স আরও একটু বেটার থাকবে আর কি। নর্মালি ইউজেসে স্মার্টফোনটা ওভার হিটিংয়ে যায় না। মাল্টিটাস্কিংয়ে যারা কাজ করবেন আপনার এইট জিবি র্যাম ভেরিয়েন্টটা যদি নেন তাহলে বেশ ভালো একটা আউটপুট পাবেন।
এবং অ্যাট এ টাইম আপনি ছয় সাতটা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু সময় ধরে রাখতে পারে। এটা শুধুমাত্র র্যাম না, অপটিমাইজেশনেরও বিষয় থাকে এবং ওদের ওয়ান ইউআই এই জায়গাটায় খুব ভালোভাবে অপটিমাইজ করার ট্রাই করেছে। কেউ যদি চিন্তা করেন আমি গেমিংয়ের জন্যই ডেডিকেটেডলি এই ডিভাইসটা নেবো, না, গেমিংয়ের জন্য এটা ডেডিকেটেডলি চয়েস করাটা উচিত হবে না, কারণ এটা থেকে আপনারা মানে জাস্ট ওই সময় কাটানোর উপযোগী একটা গেমিং রেজাল্ট আসলে পাচ্ছেন, এর চাইতে বেটার কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন না। পাবজি বা ফ্রি ফায়ারের মতো গেম আমি আসলে রিকমেন্ড করবো না, বরং আপনারা টু ডি টাইপের যে গেমগুলো রয়েছে সেগুলো খেললেও ওকে আছে। হ্যাঁ, পাবজি ফ্রি ফায়ারও চলে, কিন্তু সেই রেজাল্টে আপনি সন্তুষ্ট হবেন না। অ্যাকশন মোমেন্টে গেলে আমরা জিটারিং, মাইক্রোস্টাটার লক্ষ্য করেছি, কখনো কখনো ল্যাগের দেখা পেয়েছি। তবে ফোনটাতে বেশ কিছু এআই এর ফিচার্স রয়েছে যেগুলো এই কম দামি স্যামসাং ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো অনেক সময় আমরা ওদের ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলোতেই দেখতে পাই। যেমন সার্কেল টু সার্চ রয়েছে, জেমিনাই রয়েছে বিল্ট ইন, যেগুলো আপনি অবশ্যই এই স্মার্টফোনটিতে ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আপনার ডে টু ডে লাইফকে আরও বেশি সহজতর করতে পারবে এই এআই টুলগুলো। Galaxy A seventeen five G ডিভাইসটাতে আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএইচ।
অ্যান্ড বক্সে রয়েছে ফিফটিন ওয়াটের চার্জার, তবে এই ডিভাইসটা সাপোর্ট নেয় twenty five watt. Samsung fifteen watt দিলেও কি বুঝে আমি জানি না আসলে, এখানে অবশ্যই টোয়েন্টি ফাইভ ওয়াটই দেওয়া উচিত ছিল।
তো এই কম্বোকে খারাপ বলা যায় না। আবার একই সাথে এখন অনেক কম দামি ডিভাইসও আমরা আরও বড় বড় ব্যাটারি পাই, তবে স্যামসাংয়ের এই ডিভাইসটার থেকে ব্যাটারি ব্যাকআপ ভালো, সব মিলে অপটিমাইজেশন ভালো হওয়াতে ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যায়। সাত ঘন্টা সাত ঘন্টার একটু বেশি আপনি এসওটি পাবেন। তো সেই হিসাবে বলা যায় একদিন ম্যাক্সিমাম মানুষই একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন। স্পিকার সিঙ্গেল বটম ফায়ারিং, তবে সত্যি বলতে স্যামসাংয়ের এই ফোনটা ব্যবহার করলে বোঝা যায় যে আসলে সিঙ্গেল স্পিকার দিয়েও যথেষ্ট ভালো পরিমাণ বা সুন্দর একটা সাউন্ড দেওয়া সম্ভব, বাট স্টেরিওর মজা আপনি ঠিকই পাবেন না, সেটা থাকলে আরও বেশি ভালো হতো। এবং যখন আপনি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে একটা ফোন কিনেন, স্টেরিও আপনি আশা করবেনই, সেই জায়গায় এই স্মার্টফোনটা আবার পিছিয়ে পড়ে কিছুটা। নেটওয়ার্ক রিসেপশনে আমরা কোনো ধরনের প্রবলেম পাইনি, ওয়াইফাই কিংবা ডাটা কানেকশন সব কিছু ব্যবহার করতে গিয়ে ঠিকঠাক রেজাল্টই মনে হয়েছে। Samsung Galaxy A seventeen five G এই ডিভাইসটা নিয়ে আমার যে অবজারভেশন যা বলে, তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে আসছে, ওকে ভালো বিষয়, বাট দাম অনুযায়ী যে বিষয়গুলো আসলে মানে যুগ উপযোগী একেবারেই হয়নি, তার মধ্যে ডিসপ্লেটাতে যদি ওরা পাঁচশোল কাটার দিত আর লোয়ার চিনটা আরেকটু ন্যারো করে দিত, তাহলে কিন্তু এই ডিসপ্লেটা দুর্দান্ত একটা ডিসপ্লে হতে পারতো। স্যামসাংয়ের প্যানেলের প্রতি মানুষের একটা অন্যরকমের ভরসা, অন্যরকমের ভালোবাসা আছে, সেই জায়গাটা থাকতো ঠিক। দ্বিতীয়ত এই ফোনটাতে আমার মনে হয় মিডিয়াটেকের যদি আরও কোনো বেটার একটা চিপ দিত ওরা, সেটা বোধহয় আরও কাজের কিছু হতো। তখন গেমিং বলেন বা ওই ধরনের প্রসেসরগুলোর আসলে ক্যাপাবিলিটি কতটুকু রয়েছে সেটা আমরা জানি, দেখেছি। এমনকি ওরা ফাইভ জি যে ডাইমেনসিটির প্রসেসর রয়েছে সেটা দিয়েও নিয়ে আসলেও পারতো। ক্যামেরা নিয়ে আমার কমপ্লেন নেই, ক্যামেরাতে যা দেওয়া ট্রাই করেছে এটা আসলে এই প্রাইস পয়েন্টের অনেক ফোন থেকেই ভালো কিছু দিচ্ছে, সেই সাথে ভালো করছে সফটওয়্যার আপডেটের ব্যাপারটা, ছয় ছয়টা মেজর আপডেট পাওয়া যাবে, এটা ডেফিনেটলি একটা বিশাল বড় ক্লেম। এখন ফোনটার কোন জায়গায় কমতি আছে, কোন জায়গায় ভালো কিছু করছে, I hope আপনাদের মাঝে একদমই ক্লিয়ার। এবারে কারা কিনবেন না কিনবেন সেটা একটু কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে স্যামজনের নতুন ভিডিওতে।